না। আমি যদি এখান থেকে একটিবার বের হতে পারি, আমি কাউকে ছেড়ে দেব না। রানী মধুবালা, তোমার সব গোপন কথা আমি জানি। তোমার ওই রাজ সিংহাসনের স্বপ্ন আমি সব ফাঁস করে দেব। জেসমিন রাজপুত্রকে পাওয়ার আকাঙ্ক্ষায় আর চারুলতাকে সরানোর মতলবে এই সব কিছু করেছে, এসব আমি সব কিছু বলে দেব। আর রাজা, তোমার অন্ধ বিচার, আমি এর প্রতিশোধ নেব, প্রতিশোধ।
কি কি শুনেছ তোমরা?
রানী মধুবালা মধুপুরে গুপ্তচর পাঠাচ্ছে কিছু একটা আনার জন্য।
কি? তার মানে আবারও ষড়যন্ত্র। কিন্তু এখন
আমি দিতে এসেছি।
অরুণ তার সৈন্যদের ইশারায় সুতোর গাঁটগুলো খুলতে বলেন। রাজরথ থেকে নামিয়ে সেগুলো তাঁতিদের সামনে আনা হলো। রানীমা, আপনার জন্য ফল এনেছি। কাল রাতে আপনার অনেক ধকল গিয়েছে, এসব খেলে আপনি শক্তি পাবেন। ও, হেমরাজ্যে নতুন একটি ভোরের সূচনা হয়েছে, কিন্তু এই ভোরের আলোতে কোনো স্নিগ্ধতা নেই, আছে এক চাপা উত্তেজনা আর থমথমে পরিবেশ। রাজপ্রাসাদের এক একটি কক্ষে শুরু হয়েছে নতুন দিনের নতুন পরিকল্পনা, কেউ প্রকাশ্যে, কেউ বা গোপনে। এমন সময় রাজপুত্র অরুণ কক্ষে প্রবেশ করলেন। তার চোখে মুখে আগের মতো ক্রোধ নেই, বরং এক নতুন ধরনের দৃঢ়তা।
পিতামশাই, আপনাকে আমার প্রণাম।
এসো অরুণ, এসো। প্রভাতে আমার কাছে নিশ্চয় কোনো বিশেষ কারণ আছে।
হ্যাঁ পিতামশাই, আমি আপনার কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি।
আবার কি প্রস্তাব অরুণ? আমি আর কোনো বিতর্ক চাই না।
আমি জানি পিতামশাই, গত রাতে যা হয়েছে সেসব নিয়ে আপনি খুবই বিরক্ত, কিন্তু আমি সেই বিষয়ে কথা বলতে আসিনি। আমি আমার পোড়া মেলার মাঠটি নতুন করে সাজাতে চাই। আমি আবার সেই তাঁতিদের নিয়ে কাজ শুরু করতে চাই। আমি আবার মেলা বসাতে চাই পিতামশাই।
মেলা? আবার ওই মেলার কথা বলছো তুমি? তুমি কি দেখোনি কি হলো সেখানে? তোমার ওই স্বপ্নের মেলা ছাই হয়ে গেল, কত বড় ক্ষতি হলো রাজ্যের। আর তুমি তুমি তোমার দেওয়া কথা রাখতে পারোনি অরুণ। তুমি বলেছিলে অপরাধীদের খুঁজে বের করবে, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? সব প্রমাণ থাকা সত্ত্বেও।
শেষ পর্যন্ত কি হলো তা আমরা সবাই জানি, কিন্তু তাঁতিদের কি দোষ? ওই সাধারণ মানুষগুলোর কি দোষ? তারা তো সর্বশান্ত হয়ে গেছে। তাদের স্বপ্ন, তাদের কাজের রুজি রুটি সব আগুনে পুড়ে গেছে। আমরা যদি এখন তাদের পাশে না দাঁড়াই, তাহলে তারা কি করে বাঁচবে পিতামশাই?
আমি তাদের পাশে দাঁড়াবো। রাজকোষ থেকে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু মেলা বসানোর অনুমতি আমি আর কখনোই দেব না রাজপুত্র। তোমার সিদ্ধান্তগুলোর উপর আমি আর ভরসা করতে পারছি না অরুণ। তুমি এখনো অনেক অপরিণত।
পিতামশাই, আপনি আমাকে বিশ্বাস করছেন না?
বিশ্বাস আমি করেছিলাম, কিন্তু তুমি জেসমিন আর মধুবালার বিরুদ্ধে এমন সব অভিযোগ এনেছিলে যা তুমি প্রমাণ করতে পারোনি। তুমি রাজ পরিবারের সম্মান নিয়ে খেলা করেছো এত লোকের মাঝে।
কিন্তু প্রমাণ তো।
যথেষ্ট হয়েছে, আমি আর এ নিয়ে কোনো কথা শুনতে চাই না রাজপুত্র।
রাজপুত্র অরুণ হতাশ হয়ে তখন প্রায় ফিরে যাচ্ছেন। ঠিক তখনই মন্ত্রীমশাই কক্ষে প্রবেশ করলেন।
মহারাজের জয় হোক, রাজপুত্রের জয় হোক।
আসুন মন্ত্রী মশাই, আপনি ঠিক সময়ে এসেছেন। দেখুন মন্ত্রী মশাই, অরুণ আবার মেলা চালু করতে চাইছে।
রাজকীয় সব খাবার। জয়ার মীরা যেন জীবনে প্রথমবার এমন খাবার দেখছে।
আহা, কি স্বাদ! এ যেন অমৃত। মীরা, এই মাংসের বাটিটা এগিয়ে দে তো।
দাঁড়াও তো মা, মাছের কালিয়াটা শেষ করি। উফ, কি নরম গদে রে বাবা। কাল রাতে যা ঘুম হয়েছে না, মধুপুরে ফিরে গেলে ওই শক্ত বিছানায় আমার ঘুমই আসবে না।
ঠিক বলেছিস। আর দেখলি ময়না, আমাদের সাথে সাথে তোর কপালটাও আজ কত ভালো। আমাদের সাথে তুই এমন নরম নরম গদিতে ঘুমোতে পারছিস, এমন ভালো ভালো খাবারও খেতে পারছিস। তুই যখন রাজ কারাগারে বন্দি ছিলিস তখন তো এই রাজ্যের সকলের নেওয়া খাওয়া তুঙ্গে উঠেছিল। আমি আর মীরা তো সে কখন থেকে রাজভোগের কথাই চিন্তা করছিলাম। কারাগার থেকে ফিরে এসে তুই আমাদের বাঁচিয়েছিস, শান্তি করে দুটো খেতে পারছি। নয়তো চারুলতা যেন রাজের ছেলের হাড়িও সরাতে দিত না।
ঠিকই বলেছ তুমি মা। আর তাছাড়া বাবাও তো আমাদেরকে নিয়ে মধুপুরে চলে যেতে চাইছিল। ভাগ্যিস মীরার ক্যাবলা ফিরে এলো, নয়তো এতক্ষণে মধুপুরে চলে যাওয়া লাগতো।
কি যে বলো না জয়া কাকি, আমি কারাগারে পচে মরছিলাম আর তোমরা এখানে বসে রাজভোগের স্বপ্ন দেখছিলে।
আহ, থাম না, ভালোই তো আছিস। দেখ চারুতাকে কি করে বের করে আনলো। এখন কটা দিন আরাম কর, মধুপুর ফিরে গেলে তোর এমন কিছু পাবি না কোনোদিনও। আহ, আমার তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না।
জয়া, মীরা, তোমাদের লজ্জা করে না?
আবার কি করলাম?
মেয়েটা আমার ওখানে একা যুদ্ধের মধ্যে আছে। রাজপুত্র তার স্বপ্ন পুড়ে যেতে দেখেছে। ক্যাবলা ময়না মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, আর তোমরা এখানে বসে শুধু খাওয়া আর ঘুমের চিন্তাই করছো। মানুষ এত স্বার্থপর হয় কি করে?
আমি আবার স্বার্থপর হলাম কোথায়? ভালো খাবার দেখে ভালো বলেছি, তাতে দোষের কি?
কাকা, এসব বাদ দিন, আমার কথা শুনুন। আমি ঠিক করেছি, আমি আমার ফুচকার দোকানটা আবার চালু করবো এই রাজপ্রাসাদের মূল ফটকের কাছে। ফুচকা তো বাহানা কাকামশাই, আসল উদ্দেশ্য হলো খবর জোগাড় করা। ওই রাজপ্রাসাদের বাইরে কত লোক আসে যায়, কত সৈন্য সামন্ত, কত দাসী, কে রানীর লোক কে রাজার লোক, সব খবর আমি জোগাড় করে চারুদিদিকে দেব। আমার ফুচকার টক জল দিয়ে এবার অনেকের মুখ থেকে আমি বুলি খসাবো গো।
এই তো ক্যাবলার মতো করে ভাবা উচিত। আমরা এখানে বসে খেতে আসিনি, আমরা চারুর শক্তি হয়ে এসেছি।
জয়া আর মীরার অনিচ্ছা সত্ত্বেও মাথা নাড়ল।
মহারাজ, রাজপুত্রের আহ্বানের সাথে আমি একমত। তবে এই মুহূর্তে হয়তো বড় করে মেলার আয়োজন করা ঠিক হবে না। রাজ্যের মানুষ এখন এত আতঙ্কিত। কিন্তু তাঁতিদের কাজ তো বন্ধ করা যায় না মহারাজ। হেমরাজ্যের রেশম শিল্প আমাদের গর্ব। যেহেতু আমরা সুতোর বাণিজ্য করতে ব্যর্থ হয়েছি দুবার, সেহেতু তাঁতিরা কাজ বন্ধ করে দিলে রাজ্যের অর্থনীতি ভেঙে পড়বে।
তাহলে উপায়?
আমার প্রস্তাব হলো মেলা না হোক, কিন্তু তাঁত শিল্প চলুক। রাজপুত্রকে দায়িত্ব দেওয়া হোক নতুন করে শাড়ি বোনার। রাজকোষ থেকে তাদের সুতো আর প্রয়োজনীয় সামগ্রী দেওয়া হোক। রাজপুত্র নতুন নকশায় নতুন উদ্যমে কাজ শুরু করুক। এতে তাঁতিরাও বাঁচবে আর রাজপুত্রের পরীক্ষা হয়ে যাবে।
বেশ, আমি মন্ত্রীমশাইয়ের প্রস্তাবে রাজি। তোমাকে আমি রাজকোষ থেকে সেরা রেশম সুতো দেব। তুমি তাঁতিদের দিয়ে নতুন করে কাপড় বোনাও। কিন্তু মনে রেখো অরুণ, এবার যদি কোনো অঘটন ঘটে।
কোনো অঘটন ঘটবে না পিতামশাই, আমি আপনাকে কথা দিচ্ছি। আমি আমার তাঁতিদের নিয়ে নতুন স্বপ্নের যাত্রা শুরু করব। আপনি শুধু দেখবেন, হেমরাজ্যের তাঁতিদের হাতে বোনা শাড়ি সারা বিশ্বে আবার সেরা বলে গণ্য হবে।
তথাস্তু।
রাজা মন্ত্রীমশাইয়ের কথার গভীরতা বুঝতে পারলেন। তিনি অরুণের দিকে তাকালেন। রাজপুত্র অরুণ গর্বিত মুখে কক্ষ ত্যাগ করলেন। তার চোখে এখন নতুন স্বপ্ন গড়ার আগুন। রানী মধুবালার বিলাসবহুল কক্ষ। রানী আরাম করে পালঙ্কে আধশোয়া হয়ে আছেন। এমন সময় চারুলতা ধীর পায়ে কক্ষে প্রবেশ করলো। তার হাতে ফলের থালা। রানীমা, আপনার জন্য ফল এনেছি। কাল রাতে আপনার অনেক ধকল গিয়েছে, এসব খেলে আপনি শক্তি পাবেন। ও চারুলতা, তা তোমার হঠাৎ আমার প্রতি এত দরদ উতলে উঠছে যে? ভয় পেয়েছে পিসিমা, ভয়। বুঝতে পেরেছে কার সাথে টক্কর নিয়েছিল, তাই এখন মাখন লাগাতে এসেছে।
রাজকুমারী হয়তো ঠিকই বলেছেন, আসলেই তো ভয় পেয়েছি। আমি বুঝতে পেরেছি এই পরিবারের শান্তি বজায় রাখাটাই আমার ধর্ম, আর এই পরিবারের শান্তি বজায় রাখতে গেলে মহারানীর কথা তো আমাকে মেনে চলতে হবে। আর আমিও মেনে নিয়েছি, পিতামশাইয়ের বিচারই চূড়ান্ত। আমি অকারণে আপনাদের সন্দেহ করে ভুল করেছি, আমি ক্ষমা প্রার্থী। রানী মধুবালা চারুলতার এই আকস্মিক পরিবর্তনে অবাক হলেও মনে মনে খুশি হলো। সে ভাবল সত্যি চারুলতা ভয় পেয়েছে। সুবুদ্ধি হতে এত সময় লাগলো তোমার? ঠিক আছে, যখন নিজের ভুল বুঝতেই পেরেছো তখন আর কি বলার আছে। বাপরে, এত সেবা যত্ন! আমারও একটু পাটা টিপে দেবে নাকি যুবরানী? রাজকুমারী, রানীমার সেবা শেষ হলে আপনার সেবাটাও করে দেব। আপনি তো আমার ননদিনী, তবে আপনার পা টিপে নয়, অন্যভাবে আপনার সেবা করব। বোকা মেয়ে, ভেবেছে দুটো মিষ্টি কথা বললে আমি গলে যাব। যাক, ও যত আমাকে বিশ্বাস করার অভিনয় করবে আমার ফাঁদ পাততে তত সুবিধা হবে। আজই মধুপুরে গুপ্তচর পাঠাতে হবে, চারুলতার নামে সেই মিথ্যা প্রেমের চিঠিটা আনতেই হবে। তারপর দেখব অরুণ কি করে তার এই সতী বউকে বিশ্বাস করে। হাসো রানীমা, হাসো, যত খুশি হাসো। তুমি ভাবছো আমি ভয় পেয়েছি, আর আমি ভাবছি তুমি কত সহজে আমার টোপ গিলে ফেলেছো। তুমি তোমার গুপ্তচর পাঠাও, আর আমি আমার চাল চালবো। এবার দেখবো কার বুদ্ধি বেশি। রাজপুত্র অরুণ রাজকোষ থেকে পাওয়া সেরা পশমের সুতোর ভাণ্ডার নিয়ে তাঁতিদের কাছে গেলেন। সেই পোড়া মেলার মাঠে একপাশে তাঁতিরা হতাশ হয়ে বসেছিল। রাজপুত্রকে দেখে তারা উঠে দাঁড়ালেও তাদের চোখে কোনো আশা ছিল না।
আবার কেন এসেছেন রাজপুত্র? আমাদের আর কি পড়ার বাকি আছে?
আমাদের সব তাঁত শেষ। আমরা আমাদের ঘর বাড়ি রেখে আপনার কথা মতো এই রাজ্যে এসেছিলাম। নতুন করে যন্ত্র বানিয়েছিলাম শাড়ি বোনার জন্য, শাড়িও বুনলাম, কিন্তু তার পারিশ্রমিক পেলাম না। সব পুড়ে গেল আগেই। এবার আপনি কি চান আমাদের কাছ থেকে?
আমি তোমাদের কাছ থেকে কিছুই চাইতে আসিনি, আমি দিতে এসেছি।
অরুণ তার সৈন্যদের ইশারায় সুতোর গাঁটগুলো খুলতে বলেন। রাজরথ থেকে নামিয়ে সেগুলো তাঁতিদের সামনে আনা হলো। সূর্যের আলো সেই রঙিন রেশম সুতো ঝলমল করে উঠল। তাঁতিদের চোখ মুহূর্তের মধ্যেই যেন চকচক করে উঠল।
পিতামশাই আমাদের নতুন করে কাজ শুরু করার অনুমতি দিয়েছেন। তিনি রাজকোষ থেকে সেরা সুতো পাঠিয়েছেন।
কিন্তু আমাদের তাঁত সব তো পুড়ে ছাই গো।
আমরা নতুন করে তাঁত বানাবো, আরও ভালো, আরও উন্নত। আমি নিজে তোমাদের সাথে কাজ করব। এবার আমরা শুধু শাড়ি বুনবো না, আমাদের এক নতুন ইতিহাস বুনবো, এমন নকশা যা আগে কেউ কখনো দেখেনি। এই ছাই থেকে আমরা সোনা ফলাবো। তোমরা তোমরা আমার সাথে আছো তো?
তাঁতিরা প্রথমে ইতস্তত করলেও রাজপুত্রের চোখের আগুন আর হাতের সুতোর ঝলকানি তাদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করলো। তারা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো।
আমরা আপনার সাথে আছি রাজপুত্র। আমাদের রক্তে বোনা হয়েছে এই শিল্প। আমরা মরবো, তবু এই শিল্প মরতে দেব না।
সবাই একসাথে জয়ধ্বনি করে উঠল। রানী মধুবালার ঘরের বিশাল জানালার কার্নিশে দুটো ছোট্ট পাখি বসে সব দেখছিল। চারুলতা ঘর থেকে বেরিয়ে যেতেই তারা ফিসফিস করে কথা বলতে শুরু করলো।
দেখলি সই, চারু কেমন অভিনয়টা করলো? আমি তোকে চিনতেই পারছিলাম না। হঠাৎ করে চারুলতার কি হলো বলতো? চারুলতা এমন করে রানী আর রাজকন্যাকে বিশ্বাস করতে শুরু করলো কেন? মনে তো হচ্ছে চারুলতা ওদের সঙ্গে অভিনয় করছে।
হ্যাঁ, অভিনয় করছে, নইলে এক রাতের মধ্যে এভাবে পাল্টে যাওয়া কি সম্ভব নাকি? তবে ঠিকই করছে ও। ওই শয়তানদের বিশ্বাস অর্জন না করলে ওদের ভেতরের খবর বের করা যাবে না।
কিন্তু রানী কি যেন ভাবছিল, গুপ্তচর, মিথ্যা কিছু একটা, কিন্তু সেটা কি?
হ্যাঁ, আমিও শুনেছি মধুপুর থেকে কি যেন একটা আনানোর কথা বলছিল, কিন্তু কি আনানোর কথা বললো সেটাই তো ঠিক মতো বুঝতে পারলাম না। ঠিক সেই মুহূর্তে এক ঝলক সোনালি আলো ছড়িয়ে রাজবাড়ির বিখ্যাত সেই সোনা পাখি উড়ে এসে বসলো তাদের পাশে।
তোমরা কে গো? তোমাদের সাথে তো আগে কখনো এই প্রাসাদে দেখা হয়নি, আর তোমরা তো সাধারণ পাখি নও, তোমাদের গা থেকে অদ্ভুত এক মানুষের গন্ধ আসছে গো।
লতার পরী একে অপরের দিকে তাকালো।
আমরা কে বলো তো? দেখি তো তুমি আমাদের চিনতে পারো কিনা। তোমাকে তো আমরা ঠিকই চিনেছি।
হ্যাঁ, আমাকে তো চিনবে, আমাকে সবাই চেনে। আমি হলাম সোনা পাখি, আমি এই প্রাসাদের বিশেষ বার্তাবাহক। আমি চারুলতার বন্ধু গো।
তুমি সোনা পাখি যে চারুলতার বিপদে রাজামশাইকে ডেকে এনেছো?
হ্যাঁ, কিন্তু তোমরা?
আমরা? আমি হলাম লতা আর এ হলো পরী। আমরা আসলে চারুলতাকে সাহায্য করার জন্য পাখি রূপে এসেছি।
কি কি বলছো কি? পরী আর লতা মানে চারুলতার সেই লতা মা, তাই তো?
হ্যাঁ সোনা পাখি, আমি সেই লতা মা।
বাহ, এ তো দারুণ খবর। চারু জানলে কি যে খুশি হবে, বেচারি বড্ড একা হয়ে পড়েছে।
আমরা আজই রানীর একটা নতুন ষড়যন্ত্রের কথা শুনেছি। মধুপুর থেকে কি যেন একটা আনানোর কথা বলছিল সে।
সর্বনাশ, এ খবর তো এক্ষুনি চারুকে দিতে হবে, আর তোমাদের কথাও বলতে হবে। চারু নিশ্চয়ই তোমাদের সাথে কথা বলতে চাইবে।
হ্যাঁ, আমরাও চাই, কিন্তু খুব সাবধানে, কেউ যেন জানতে না পারে।
তোমরা চিন্তা করো না গো, আমি সব ব্যবস্থা করছি।
আজ রাতে যখন রাজপ্রাসাদে সবাই ঘুমিয়ে পড়বে, তখন আমি তোমাদেরকে চারুর কাছে নিয়ে যাব। তৈরি থেকো কেমন?
এ কথা বলে সোনা পাখি দ্রুত চারুলতার কক্ষের দিকে। গভীর রাত। চারুলতা তার কক্ষে চিন্তিতভাবে পায়চারি করছে। তার মন বলছিল আজ বিশেষ কিছু একটা ঘটবে। এমন সময়,
চারু, চারু!
সোনা পাখি, কি খবর?
খুব ভালো খবর আছে চারু, তোমার জন্য দুজন বিশেষ বন্ধুকে এনেছি।
সোনা পাখির ইশারায় লতার পরী পাখি রূপে উড়ে এসে ঘরের ভেতরে বসলো। চারুলতা অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে রইল। এ কি, কারা এরা?
এদেরকে তুমি খুব ভালো করেই চেনো।
লতা আর পরী একে অপরের দিকে তাকিয়ে মাথা নাড়ল। পরক্ষণে এক নরম আলোয় ঘর ভরে গেল আর দুই পাখি রূপান্তরিত হলো দুই রূপে। লতা মা, তোমরা?
তোমাকে একা ফেলে আমরা থাকতে পারলাম না।
চারু, চারু, আমি তোমার লতা মায়ের সই। লতা মা তোমার বিপদে তোমার পাশে থাকবে বলে ছুটে এসেছি, আর আমিও এসেছি তোমার পাশে থেকে তোমাকে সাহায্য করার জন্য। চারুলতা তাদের কথা শুনে আনন্দে কেঁদে ফেলে আর কান্নারত সুরে বলতে থাকে, আমিও ভাবতে পারিনি তোমরা এখানে চলে আসবে আমাকে সাহায্য করতে। আমার এই দুঃসময়ে তোমাদেরকে পাশে পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আমরা শুরু থেকে সকল ষড়যন্ত্রের ব্যাপারে জানি, সবটা দেখেছি আমরা নিজের চোখে। আমরা আর কি করব? ওই বিচার দেখে আমাদের মাথা গরম হয়ে গিয়েছিল, তাই সোজা পাখি সেজে তোমার খোঁজে এলাম। তারপর ভাবলাম পাখি রূপেই বেশি সুবিধা।
হ্যাঁ, আর আজই আমরা রানীর ঘরের জানালার কার্নিশে বসে সব শুনেছি।
কি কি শুনেছ তোমরা?
রানী মধুবালা মধুপুরে গুপ্তচর পাঠাচ্ছে কিছু একটা আনার জন্য।
কি? তার মানে আবারও ষড়যন্ত্র? কিন্তু এখন তো রাজেশবাবু মধুপুরে নেই। তবে মধুপুর থেকে আবারও কি আনা ষড়যন্ত্র করছে রানী আর রাজকন্যা? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।